আপনি যারা অর্ডার করবেন অর্ডার করার নিয়ম হলো আপনার নাম ফোন নাম্বার এবং আপনার যে এলাকায় নেবেন গ্রামের নাম আপনার থানা এবং জেলা এরকম ভাবে আপনাদের ঠিকানা দিলে সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছবে সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছবে এই প্রোডাক্টটি তো এই প্রোডাক্টটি সারা দেশে আমরা হোম ডেলিভারি করি আপনার ঘরে বসে থেকে অর্ডার করবেন সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার ঘরের দরজায় চলে যাবে ইনশাল্লাহ আর এই প্রোডাক্টটির সম্বন্ধে এখন বলবো বিস্তারিত এটা হলো চাম্বু লক কন্ডম এই যে মাথাটা দেখেন এই পর্যন্ত পুরো ভরাট যদি কারো প্যানিস ছোট হয় তাও এটা অনায়াসে ইউজ করতে পারবেন এটা এই পর্যন্ত ভরাট আট ইঞ্চি কন্ডম এই পর্যন্ত ভরাট এবং লক এটাকে বলে লক এই যে দেখতে পাচ্ছেন এটাকে লক বলে এটাকে লক বলে লকটা কতটা মোটা দেখেন আর যারা বলেন ভাই পেন পুরুষ কন্ডমের চিকন এটা চিকন হওয়ার হলেও সমস্যা নেই এই দেখেন কতটা মোটা দেখতে পাচ্ছেন এই দেখেন কতটা মোটা এই মোটার কারণে আপনি যদি চিকন হয় তাও এটা আপনি অনায়াসে পড়তে পারবেন আর এটা কতটা সফট দেখেন কতটা ইজি একটি পোটা কতটা সফট দেখেন এই সফটের কারণে আপনার অনেক ভালো লাগবে আপনার সঙ্গিনী অনেক তৃপ্তি পাবে এবং এই যে দেখেন রগ রগ দেখা যায় এই রগের কারণে আপনার সঙ্গিনী অনেক মজা পাবে আর এটা ব্যবহার করার জন্য এটা একটা লুব্রিকেন্ট জেল লাগবে জেলটা আমরা আপনাদেরকে দিয়ে দিব জেলটা দিয়ে দিব আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য তো সম্মানজনক ডিসকাউন্ট রয়েছে এবং জেল তো আপনার অবশ্যই সাথে পাবেনি জেল তো আপনার সাথে থাকবেই তারপর আপনার এই যে এবং যারা নতুন আসছেন অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দেবেন এই জন্য যে আমাদের আরো নতুন নতুন বিভিন্ন আইটেমের প্রোডাক্টগুলো আপনার আগে আপনার আপনার হাতে সবার আগে চলে যাবে ধন্যবাদ সকলকে আপনারা ভিডিওটাকে দেখছেন অবশ্যই এবং অবশ্যই আমাদের